দরজাটা লাগিয়ে দাও, খোলা। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, আজকে যাচ্ছি হলো গিয়ে পিসির বাড়িতে। পিসি যেতে বলেছে, মানে দীপনের পিসির বাড়ি, মানে আমারও পিসি এনিওয়ে। তো যাচ্ছি এখন পিসির বাড়িতে, কসবা কালীগঞ্জ। আর ওখান থেকে যাবো আমরা রাসবিহারী, না triangular park, সিলভার্সে।
Triangular
মনের স্কুলে জুতো কিনতে লাগবে। প্লাস ওই দেখলে না ওই দিন মাসির বাড়িতে কুকুরটা, যেসব কুকুরটা মনের জুতো খেয়ে নিয়েছে, তো এখন ওই রকমই আরেকটা জুতো কিনবো টিউশনে যাওয়ার জন্য। আর টুকটাক একটু গড়িয়াহাটেও নামবো, একটু কেনাকাটা আছে, গোপালের ড্রেস কিনতে লাগবে, দেখি ইচ্ছে তো আছে, যদি স্কোপ পাই অবশ্যই যাবো। মানে আগে আমরা ওখানে সব মার্কেটিং করে দেন পিসির ওখানে যাবো, এটা হলো প্ল্যান। চলো।
জ্যাকেট না নেই?
হ্যাঁ ব্যাগে আছে,
হ্যাঁ, আমি ভেবেছি আমি তেঁতুল নিয়ে আসবো উপর থেকে মাথা।
ফেলো ফেলো।
ব্যাগ গাড়ি এসে পড়েছে,
গাড়ি 6 মিনিটস আসছে, তুমি ফেলো এটা সরো নিয়ে।
ক্যাবও এসে গেছে, চলো। ঢোকো ঢোকো ঢোকো,
2544 হ্যাঁ, অটোতে
তুমি যাও।
যান, 25।
এই যে এসে পড়েছি আমরা, যাই এখন দেখি কি কি পাওয়া যায়। জুতো পেয়ে গেলে তো ভালোই, দেখি এখন। এটা বড় হবে মনে হচ্ছে, বড় আছে, বড়।
তিন দে, একটা তিন দে, দুটো তিন নিয়ে আয়।
ঠিক আছে,
একটু দাঁড়িয়ে দেখো, দাঁড়াও,
একটু হেঁটে দেখো।
দাঁড়াও, দুটো পরে নিয়ে
না,
হাঁটো যাও,
ঠিক আছে,
ঠিক আছে।
না না,
দেখছি এমনি রাফ ইউজ করার জন্য ভালো আছে জুতোটা,
একটা পিংশু দুই দে,
এটা ভালো আছে।
একটা পিংশু দুই দে।
ঠিক আছে, হাঁটো একটু, হাঁটো।
এটা তো মনে লুজ লুজ লাগে আমার। দেখি হাঁটো এবার, হাঁটো।
ঠিক আছে।
সামনে পুরোটা পা লাগছে, এটা আঙুলটা লাগছে এখানে পুরোটা, এক আঙুলে গ্যাপ।
ঠিক আছে, তুমি দেখো পরে।
তুমি দেখে নাও, পরে আর চেঞ্জ করতে পারবো না কিন্তু,
ঠিকই আছে, সামনে পেছন খালি আছে, ঠিক আছে।
ঠিক আছে?
তাহলে এইটা নিলাম, আর একটা হলো গিয়ে ব্ল্যাকটা, তাই তো? তো মুনের জুতো তো কমপ্লিট হয়ে গেল কেনা। কিনে টিনে গড়িয়াহাটে এসে এখন দীপন কিনছে ফোনের ব্যাক কভার, তার সাথে সাথে আমি একটা কভার কিনে নিয়েছি। কি কভার কিনেছি সেটা পরে দেখাবো অন্য একটা ব্লগে। তো যাই হোক, এখান থেকে ফোন টোন কিনে টিনে, আর ফোন কিনে বলছি, ধুত মাথা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখান থেকে ব্যাক কভার কিনে আমরা ডিরেক্ট চলে যাবো এক্ষুনি পিসির বাড়িতে, ওখানে ইনভিটেশন আছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই যারা যারা পেজটা এখনো ফলো করে নি, একটু কষ্ট করে পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালোই আছে, দেখো এটা না।
হবে তো।